একভাবে চালান। কাছে হাতে নিয়ে নেই। এই দেন, এই যে, এই যে, এই আছি। টিকটক বানায় ছেড়ে দিন। খায়রুল্লাহ লম্বা মাদার কেস।
চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুল্লাহ,
একটা গান গান সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
ও খায়রুল্লাহ লম্বা মাথা।
হ্যাঁ ধরে গান গাও।
এই দরদি, আপনাকে এটা কাটা হইলে এটা তো যে আমার বন্ধুর, বোঝা পারছেন? আমার তাহলে এই যে একটা আছে আপনার পঁয়ত্রিশ ডিসিমেল, এটা কেটে দিবেন। আপনাকে আশাই মনে করেন যে রয়েছি যে কালকে ওই যে পাবেলের সাথে কথা হয়েছে, ঠিক আছে, বলে যে আসুক, তাহলে দেখে আপনারা যখন নাকি ব্রেক টাইম নেয়, মানে খান না, এই যে এই যে এই যে এই যে এই ক্ষেতটা, না না ওটা না, ওই যে গড্ডা দেখা যাইতেছে না,
ওই যে দেখা যাচ্ছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই গড্ডার আরো কি আরো ইয়ে না। আপনাকে কথা কালকে শুনলাম তো, এই জন্য যে আমি হাঁটতে হাঁটতে এই জন্য আসলাম। না কালকে আহিনে, কালকে তো পাবেল আপনাকে ঠিকই করছে, ওই যে কোন জায়গায় জানি কাজ করছেন নাকি ওই যে ইয়ের। হ্যাঁ হ্যাঁ,
এই এই ধরে দি গান গাওটা।
দূরে দিকে বাসা কোথায় আপনার?
আমাদের বাকি জায়গা দিগুলা।
আমাদের বাসা মাসুটি,
মাছুটি? তাহলে তো আমাকে ওই কাছেই সবগুলো।
আর এই যে ইয়াদের বাসা কৃষ্ণপুরা।
কৃষ্ণপুরে মানে ওই যে ইয়ে রাজীবপুর কৃষ্ণপুর নাকি? হুম,
মোসার দাড়ি কদ্দুরি সারাসারি,
ঠিক আছে। আমার ওদিকে তো রাজীবপুরের ওদিকে তো ভালো উন্নত হয়ে গেছে।
জাগে গেলে পশ্চিম দক্ষিণ সাইডে।
হ্যাঁ,
হ্যাঁ আছি আমরা ভালো একটা ই খাইরা দিলেন ইউটিউবে।
তাই আমরা বাইকে লওয়া যাবো, আর ধান কেটে খাওয়া লাগবো না।
না কইতে পারবেন না তো, মানুষের কপাল।
আমাদের দেশের কৃষকরা দেখেন পানির ভিতরে কিভাবে ধান কাটে, দেখেন
কোনটা কার কপাল ফোটে।
হ্যাঁ, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে,
আপনারা পারবেন না এভাবে ধান কাটতে।
হ্যাঁ
দেখেন
এটা কইতেই পারবেন না। আপনার কিছুক্ষণ পরে কি ঘটবো এটাই কইতে পারবেন না।
আটি কিভাবে বাঁধে দেখেন, আটি এক সমান আছে, কোনো আগা পাছা নাই।
না
হ্যাঁ, খুব সুন্দর করে ধান কাটতেছে ভাইরা।
ভাইদের বাড়ি মানিকগঞ্জ
মানিকগঞ্জ আপনার সদরে নাকি?
নামে বসে
কারণ কি আপনার মানিকগঞ্জ আমি চার পাঁচ বছর থেকে এলাম, মনেই থাকছে।
এটা আমাকে দেশের মানুষই,
হ্যাঁ, সব এলাকার এনে পরিচিত সবাই সবারই।
আপনারা তো দাম রায়।
হ্যাঁ।
আশ্চর্য কাহিনী না, সব তো বাংলাদেশেরই। বাংলাদেশ বলতে কি
ভাই, যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার দিবেন।
আশ্চর্য দিন লেগে।